আমি সহ আমরা যে শিক্ষক সমাজ, আমাদের মধ্যে আমরা কিছু আছি যে চরাঞ্চলে যে শিক্ষা মানে বিদ্যালয়গুলো, এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা
এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য বিনীত শিক্ষক সংক্ষেপে বক্তব্য উপস্থাপন করে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলেই সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমি জনাব মিজানুর রহমান স্যারকে পাবলিক প্রসিকিউটর নারী এবং শিশু।
সেই শিক্ষকের মর্যাদা কবিতার মধ্যে মনে হলো যে শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার
সমান হতে পারে না। সেই শিক্ষা দেওয়ার ক্ষেত্রে আমরা হলাম শিক্ষাগুরু। এই জায়গায় আমাদেরকে আমি মনে করি যে আমাদেরকে আরেকটু আন্তরিক হতে হবে।
সময় খুবই কম, আমরা সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় হাতে পাবো। আমরা আমাদের বক্তব্য খুব অল্প করে।
বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আজকের ইফতার মাহফিল ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, শিক্ষক সমাজের সকল শ্রদ্ধাভাজন সম্মানিত ব্যক্তিত্ব, সবাইকে কুড়িগ্রাম জেলা প্রসিকিউশনের পক্ষ থেকে প্রসিকিউটর হওয়ার পরে ওনাদের পদধূলি নেওয়ার জন্য এই শ্রদ্ধা, এই সম্মান আমি আমার শিক্ষককে দিতে পেরে আমি নিজে ধন্য হয়েছি। জাতি তৈরি করার প্রথম স্টেজে কাজ করেছেন আপনারা এবং আপনারা কাজ করবেন। আমি চাই আপনারা এ জাতির সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, শুধু শিক্ষা নয়, শিক্ষা থেকে আমাদের বয়স যত উপরের দিকে যাচ্ছে আমরা তত শৈশবে কৈশোরে কি করেছি সেটাই আমাদের হৃদয় বারবার। আমি সতেরোশো সাতান্ন সালের তেইশে জুনের পর এদের জাতির ক্রান্তি লগ্নে সকল শহীদ ভাষা জাতি তৈরি করার প্রথম স্টেজে কাজ করেছেন আপনারা এবং আপনারা কাজ করবেন। আমি চাই আপনারা এ জাতির সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, শুধু শিক্ষা নয়।